নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আগামীকাল ছয় তারিখ পরশু সাত তারিখ সারা রাজ্য জুড়ে আমরা সরকারি দপ্তরে ধর্মঘটে ডাক দিয়েছি বিগত তেরো মাস ধরে যে আন্দোলন চলছে ছেচল্লিশটা দিন ধরে যে অনশন চলছে সেই আন্দোলনেরই আগামী আগামীকালকের ধর্মঘট অনেকে ভাবছেন যে ধর্মঘট হয়তো আমরা উদ্রহ করে নিচ্ছি একদম নয় সরকারের তাবেদার কিছু মানুষজন আছেন তারা এসব অপপ্রচার করছেন ধর্মঘট যেমন ছিল সেরকম হবে সরকার যেহেতু কোনো নোটিফিকেশন দেয়নি সুতরাং তারা মেনেই নিচ্ছেন যে ধর্মঘট করাটা আমাদের অধিকারের মধ্যে পড়ে যদিও এর পূর্বের ধর্মঘটের যে নোটিফিকেশন সেটাকে আমরা স্যাটে এবং হাইকোর্টে চ্যালেঞ্জ করে রেখেছি এই মতাবস্থায় ধর্মঘট করতে আর কোনো বাধা নেই আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে ধর্মঘট করুন যা কিছু হবে সংগ্রামী যৌথ মঞ্চ দেখে নেবে এবার যা কিছু হওয়ার বলতে কি কি হতে পারে সরকারি কর্মচারী যারা সরাসরি সরকারি কর্মচারী তাদের তো ও রোল অনুযায়ী ধর্মঘট করার অধিকার আছে আমরা সেই খবর প্রথাগতভাবে আমরা জানিয়েও দিয়েছিলাম অস্থায়ী কর্মচারীরা যেহেতু নাগরিক অধিকার ভোগ করেন তাদেরও ধর্মঘট করার অধিকার আছে মাননীয় শিক্ষক শিক্ষিকাদেরও ধর্মঘট করার অধিকার আছে যেহেতু তারাও নাগরিক অধিকার ভোগ করেন আর সংবিধান যেহেতু ধর্মঘটের অধিকার দিয়ে রেখেছে সুতরাং বাধা কিছু নেই সর্বোচ্চ যেটা করা যেতে পারে সেটা একদিনের বেতন কাটা কিন্তু সেই একদিনের বেতন কাটার মতো পরিস্থিতি এবারে নেই কারণ সাত তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে যে কোনো দিন ভোট ঘোষণা হবে এই পর্বে এত এত মানুষের ধর্মঘটের তাদেরকে শোকজ করার এইসব সম্ভাবনা বিন্দুমাত্র নেই এই এত অনুকূল পরিস্থিতিতে দাঁড়িয়েও যদি আমরা ধর্মঘট করতে না পারি তাহলে বুঝেই নিতে হবে যে আমরা চাই আন্তরিকভাবে যে যে দুর্দশা যে বঞ্চনা চলছে সেই বঞ্চনাটাই ঠিক আমরা এতেই খুশি আর যদি ধর্মঘট করে আমরা বার্তা দিতে পারি প্রশাসনটাকে অচল করে তাহলে জেনে রাখুন কর্মচারীদের শুধু ডিএ নয় শূন্য পদে নিয়োগ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ কাজও কিন্তু সরকার করতে বাধ্য হবে সামনে ভোট ভোট বড় তার আগে আমাদের ঐক্যবদ্ধ তার প্রমাণ দেওয়ার জন্য ছয় এবং সাত তারিখের ধর্মঘট চলুন লড়াইটাকে ময়দানি লড়া যাক সোশ্যাল মিডিয়া নয় প্রচ্ছন্ন সমর্থন নয় আপনাদের সকলের প্রত্যক্ষ কর্মতৎপরতার মধ্যে দিয়ে এই আন্দোলনকে তার লক্ষ্যে পৌঁছে দিন